আসসালামু আলাইকুম। আজ যে জিনিস নিয়ে আলোচনা করব সেটি হলো যাকাত। যে সমস্ত জিনিসের যাকাত দিতে হয় আপনাদের মাঝে আলোচনা করার চেষ্টা। প্রিয় দর্শক, কোন কোন সম্পদে যাকাত দিতে হবে, কিন্তু সব সম্পদেরই যাকাত দিতে হয় না। আপনারা ব্যবহৃত বাড়ি বা ফ্ল্যাট, তার যাকাত দিতে হবে না। আপনার যে ঘড়ি ইউজ করেন, যে মোবাইলটি ইউজ করেন, যে ল্যাপটপটি ইউজ করেন, যেগুলোর আপনার ব্যবহৃত করা লাগছে, ব্যবহৃত কোনো জিনিসেরই যাকাত দিতে হবে না। অনেকের মনে প্রশ্ন থেকে যায়, স্বর্ণ অলংকারে যাকাত দিতে হয় না। কোনো কোনো স্কলার বলেন ব্যবহৃত স্বর্ণের যাকাত দিতে হয় না। আবার কোনো কোনো স্কলাররা বলেন স্বর্ণ এবং ব্যবহৃত রূপার যাকাত দিতে হয়। আমার প্রিয় মা বোনদের কাছে একটাই প্রশ্ন থেকে যায় যে যাকাত দিতে হবে কিনা। অবশ্য আমাদের যাকাত দিতে হবে স্বর্ণের নির্দিষ্ট পরিমাণ অনুযায়ী। কারো যদি পাঁচ ভরি স্বর্ণ থাকে তাহলে তাকে যাকাত দিতে হবে না। আর অন্য কারো কাছে যদি ছয় ভরি স্বর্ণ থাকে তাকেও যাকাত দিতে হবে না। আবার কারো কাছে যদি সাড়ে সাত ভরি বা পঁচাশি গ্রাম স্বর্ণ থাকে তাহলে তাকে যাকাত দিতে হবে। এক্ষেত্রে সুনানে আবু দাউদ একটি হাদিসে পাওয়া যায়, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাতে আঙুলে একটি আংটি ছিল, যে আংটিটি রূপার তৈরি একটি গহনা। আল্লাহ রাসূল দেখে তখন বললেন, তুমি কি এইটার যাকাত দিয়েছ? আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, না, দেইনি। এটা আপনার কাছে আমার সৌন্দর্যের বাড়ানোর জন্য ব্যবহার করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হাসমুখি ফিন্নার, তোমাকে জাহান্নামে নিতে এই অলংকারটাই যথেষ্ট। অর্থাৎ এ হাদিস থেকে বোঝা যায় ব্যবহৃত স্বর্ণ অলংকারের যাকাত দিতে হবে। অন্য আরেকটি সুনান আবু দাউদ হাদিসে বলা হয়েছে, সাহাবী নারীর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তার মেয়েকে নিয়ে আসলেন। তার হাতে স্বর্ণের চুড়ি ছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যাকাত দিয়েছ? সে বলল, না, যাকাত দেইনি।
তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার কি পছন্দ হবে এই দুইটি স্বর্ণ অলংকারের জন্য তুমি জাহান্নামে যাও? তৎক্ষণাৎ ভয় পেয়ে খুলে দিয়ে বললেন, এটি আমি আল্লাহ ও আল্লাহ রাসূলের পথে দিয়ে দিলাম। তার মানে ব্যবহৃত স্বর্ণ অলংকারে যাকাত দিতে হবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।